Jammu কাশ্মীরের নওগাম পুলিশ স্টেশনে বিস্ফোরণ, মজুত করা বিস্ফোরক থেকে এই বিস্ফোরণ বলে অনুমান করা হচ্ছে। নজনের মৃত্যু হয়ে গিয়েছে। নজর রাখবো সেদিকে। নওগাম পুলিশ স্টেশনে মারাত্মক বিস্ফোরণ, মজুত করা বিস্ফোরক থেকে বিস্ফোরণ। শুক্রবার গভীর রাতের এই ঘটনায় কমপক্ষে নজনের মৃত্যু, তিরিশ জন আহত। আহতদেরকে হাসপাতালে ইতিমধ্যে ভর্তি করা হয়েছে। শ্রীনগরের ডেপুটি কমিশনার অক্ষয় লাবরু তিনি ইতিমধ্যেই হাসপাতালে পৌঁছন, আহতদের সঙ্গে দেখা করেছেন। আপনারা জানেন হরিয়ানার ফরিদাবাদ এবং উত্তরপ্রদেশের সাহারানপুর, সেখান থেকে তল্লাশি অভিযান চালানোর পর যে বিপুল পরিমাণ বিস্ফোরক সেগুলোকে মজুত করে রাখা হয়েছিল। সরাসরি চলে যাব ইন্দ্রাণীর কাছে। ইন্দ্রাণী, যে ঘটনা ঘটেছে মারাত্মক, নজনের মৃত্যু হয়ে গিয়েছে, পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে জানাও।
দেখো, এই যে বিস্ফোরক, যে বিস্ফোরক ফরিদাবাদ থেকে উদ্ধার করা হয়েছিল সেটাই কিন্তু এই থানার মধ্যে মজুদ ছিল এবং গতকাল এই বিস্ফোরকের কিছু অংশ নিয়ে যখন পরীক্ষা করার জন্য ওখানে পৌঁছান পুলিশ আধিকারিকরা, ঠিক সেই সময় কিন্তু ওই বিস্ফোরক থেকে কিছু অংশ বার করার সময় আচমবিতে বিস্ফোরণ ঘটে। এবং কিভাবে এই বিস্ফোরণ ঘটলো, অসতর্কতার কারণে ঘটলো নাকি অন্য কোনো কারণ ছিল, সেটা নিয়ে পুলিশ এখনো পর্যন্ত মুখ খোলেনি। তবে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছে এবং বিস্ফোরণের ফলে কিন্তু পুরো থানাটা ধূলিসাৎ হয়ে গিয়েছে, একদম মাটিতে মিশে গেছে। নজন পুলিশ কর্মীর ঘটনাস্থলে মৃত্যু হয় এবং এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, একত্রিশ জন পুলিশ কর্মীকে আজ সকাল পর্যন্ত হসপিটালে ভর্তি করতে হচ্ছে, যার মধ্যে কুড়ি জনের অবস্থা কিন্তু অত্যন্ত আশঙ্কাজনক। একদম ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে পুরো শরীরগুলো পুলিশ কর্মীদের, যে নজন ঘটনাস্থলে মারা গিয়েছেন। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। তুমি বুঝতেই পারছো মণিময় যে দিল্লিতে যে গাড়ি ব্লাস্ট হয়েছিল সেই গাড়ি ব্লাস্টে বা তেরো জনের মৃত্যু হয়েছিল।
হ্যাঁ,
একটা গাড়িতে বেশি পরিমাণ বিস্ফোরক রাখা তো সম্ভব নয়, কিন্তু উনত্রিশশো কেজি বিস্ফোরক ছিল, তার ফলে সেই বিস্ফোরণের ভয়াবহতা কতটা বেশি হয়েছিল সেটা সহজেই অনুমেয়। হাসপাতালে একাধিক পুলিশ আধিকারিকরা যাচ্ছেন, তারা যারা হাসপাতালে পুলিশ কর্মীরা রয়েছেন তাদের সাথে কথাবার্তা বলছেন এবং যেটা বলা হচ্ছে যে অধিকাংশই পুলিশ কর্মী, তাহলে স্থানীয় মানুষও কি একজন দুজন মারা গিয়েছেন কিনা বা স্থানীয় মানুষরাও আহত হয়েছে কিনা এই বিষয়ে কিন্তু পুলিশ কর্মীরা এখনো পর্যন্ত কিছু বলেনি।
এখন ইন্দ্রাণী, প্রশ্ন হচ্ছে এই বিস্ফোরণ হলো কিভাবে, মানে কি কারণে এই বিস্ফোরণ, কারোর কি গাফিলতি ছিল, কি মনে করা হচ্ছে ইন্দ্রাণী?
কারণ একদমই দেখো, যেটা মনে করা হচ্ছে যেহেতু পুলিশ কর্মীরাই, আমরা জানি থানার ভিতরে পুলিশ কর্মীরাই থাকেন এবং যেহেতু পুলিশ আধিকারিকরাই ছিলেন এবং সেই সময় যেটা বলা হচ্ছে বিস্ফোরকের কিছু অংশ নিয়ে পরীক্ষা করার জন্য সেই বিস্ফোরকের যে জায়গাটি ছিল সেখানে গিয়েছিলেন পুলিশ কর্মীরা এবং তারপরে এই ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে।
হুম
যেটা মনে করা হচ্ছে বিস্ফোরক থেকে কিছু অংশ যখন বার করার জন্য অর্থাৎ ফরেন্সিক ল্যাবরেটরিতে নিয়ে যাবেন বা অন্য কোনো কারণে টেস্ট করার জন্য বার করার জন্য গেছিলেন পুলিশ আধিকারিকরা, সেই সময় অসতর্কতার কারণেই কিন্তু এই ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে এবং যে বিস্ফোরণে নজনের প্রাণ গেছে, একত্রিশ জন গুরুতরভাবে আহত, যার মধ্যে কুড়ি জনের অবস্থা ভয়ঙ্কর আশঙ্কাজনক। ফরিদাবাদ মডেল, যে ফরিদাবাদ মডেল কিন্তু এই মুহূর্তে সারা দেশের কাছে একটা চিন্তার কারণ। হোয়াইট কলার নেক্সাস বা হোয়াইট কলার টেরোরিজম যেটাকে বলা হচ্ছে, সেই টেরোরিজমের জন্য যে বিস্ফোরক মজুত করা হয়েছিল ফরিদাবাদ।
একদম ইন্দ্রাণীর সঙ্গে থাকো, এই মুহূর্তে সাংবাদিক বৈঠক সামনে আসছে, আমরা নজর রাখবো স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে জম্মু কাশ্মীরে কি পরিস্থিতি শুনবো।
by following the standard operating procedure. Owing to unstable and sensitive nature of the recovery, it was being handled very carefully under the expert supervision. However, during the process, an accidental explosion took place at about eleven twenty p m on fourteenth November, that is yesterday night. In this unfortunate accidental incident, nine people have lost their lives, whereas twenty-seven police personnel, two revenue officials and three civilians have received injuries. Injured were immediately rushed to the medical care and attention. The building of police station has received severe damages, besides some of the buildings surrounding the police station. The cause of the accident is being investigated. However, any other speculation into the cause of these incidents are unnecessary. The government stands in solidarity with the families of the deceased in this hour of grief. Uh, Hindi में
आप हिंदी में भी।
जय हिंद। कल दिनांक चौदह नवंबर की रात ग्यारह बजकर बीस मिनट पर एक दुर्भाग्यपूर्ण घटना में जम्मू कश्मीर के नौगांव पुलिस स्टेशन के अंदर एक बड़ा विस्फोट हुआ। नौगांव पुलिस स्टेशन ने हाल ही में एक पोस्टर से लिए गए लीड के आधार पर एक बड़े आतंकी मॉड्यूल का पर्दाफाश किया था। नौगांव पुलिस स्टेशन की इस एफ I R संख्या एक सौ बासठ ऑफ दो हज़ार पच्चीस की जांच के दौरान विस्फोटक पदार्थ और रसायनों का एक बड़ा जखीरा बरामद किया गया था। बरामद किए गए विस्फोटकों को लाकर पुलिस स्टेशन नौगांव के खुले क्षेत्र में सुरक्षित रूप से रखा गया था। जांच में शामिल सभी एजेंसियां समन्वित और वैज्ञानिक तरीके से एक साथ काम कर रही है। निर्धारित प्रक्रिया के तहत बरामदित रासायनिक विस्फोटक बरामद रासायनिक विस्फोटक के नमूने को आगे फॉरेंसिक और रासायनिक परीक्षण के लिए भेजा जा रहा था। भारी मात्रा में विस्फोटकों की बरामदी के कारण पिछले दो दिनों में यह प्रक्रिया एस ओ पी के तहत लगातार जारी थी। विस्फोटकों की अस्थिर प्रकृति के कारण इसे एक्सपर्ट निगरानी के तहत सावधानीपूर्वक संभाला जा रहा था। हालांकि उसी के दौरान चौदह नवंबर दो हज़ार पच्चीस यानी कि कल रात को लगभग ग्यारह बजकर बीस बजे अचानक एक्सीडेंटल विस्फोट हुआ।
इस दुर्भाग्यपूर्ण घटना में नौ लोगों की मृत्यु हो गई और सत्ताईस पुलिसकर्मी, दो राजस्व अधिकारी और तीन नागरिक घायल हुए। घायलों को तुरंत चिकित्सा उपचार के लिए भेजा गया है। पुलिस स्टेशन की बिल्डिंग को गंभीर क्षति पहुंची है। इसके अलावा आसपास की इमारतें भी क्षतिग्रस्त हुई हैं। घटना के कारणों की जांच की जा रही है। इस घटना के कारण की कोई अन्य अटकलें अनावश्यक है। सरकार दुख की इस घड़ी में मृतकों के परिवार के साथ एकजुटता के साथ खड़ी है। जय हिंद। धन्यवाद।
ইন্দ্রাণী, তোমাকে ধন্যবাদ জানাই। খুব স্বাভাবিকভাবেই যে ঘটনা ঘটেছে আমরা আবারও তোমার সঙ্গে যোগাযোগ করব, কারণ একের পর এক আপডেট সামনে আসছে এই ঘটনার ক্ষেত্রে। সঙ্গে থাকো ইন্দ্রাণী। আর এদিকে দিল্লিতে সন্ত্রাসী বিস্ফোরণ মামলা, যেখানে দিল্লি পুলিশের ষড়যন্ত্রের ধারায় মামলা করা হয়েছে, আরও একটি এফআইআর দায়ের করা হয়েছে দিল্লি পুলিশের তরফে। দশই নভেম্বর লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনার পর স্থানীয় পুলিশ একটি এফআইআর দায়ের করেছিল। আপনাদেরকে জানাই, আরও একটি এফআইআর দায়ের করেছে দিল্লি পুলিশ। যে ঘটনা ঘটেছে দশই নভেম্বর লালকেল্লার কাছে বিস্ফোরণ, আর সেই ঘটনায় সন্ত্রাসী বিস্ফোরণের মামলা দায়ের করা হয়েছে দিল্লি পুলিশের তরফ থেকে। ষড়যন্ত্রের ধারায় এই মামলা দায়ের। আরও একবার ইন্দ্রাণীর কাছে আসবো। ইন্দ্রাণী, দিল্লি পুলিশের তরফে আরও একটি এফআইআর দায়ের, আরো বিস্তারিত জানাও।
দেখো, দিল্লি পুলিশের পক্ষ থেকে অর্থাৎ যে চাঁদনি চক থানা, সেই চাঁদনি চক থানার ওখান থেকে সেই চাঁদনি চক থানার পক্ষ থেকে যে এফআইআর দায়ের করা হয়েছে এবং এটাকে ষড়যন্ত্রের মামলা হিসাবে যে ধারাগুলি আছে আমাদের ইন্ডিয়ান যে ভারতীয় সংবিধান অনুযায়ী যে ধারাগুলি আছে সেই ধারাগুলি সংযুক্ত করা হয়েছে এবং পরিষ্কারভাবে বলা হয়েছে এই বিস্ফোরণের ঘটনা একটা ষড়যন্ত্রের ঘটনা এবং বিস্ফোরণ হয়েছিল এবং এই বিস্ফোরণের পিছনে একটা বিশাল ষড়যন্ত্র বা বিশাল নেক্সাস ছিল, সেই জন্যই কিন্তু এই এফআইআরটা দায়ের করা হয়েছে। এবং আমরা জানি যে এনআইএ এই মামলা তদন্ত করছে এবং তদন্তের ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য আরো নতুন একটা এফআইআর দায়ের করা হলো এবং সেখানে পরিষ্কারভাবে বলা হলো এটা একটা বিস্ফোরণ এবং এই বিস্ফোরণের পিছনে একটা বৃহত্তর ষড়যন্ত্র ছিল। মিনিমাম।
ধন্যবাদ ইন্দ্রাণী। আর এদিকে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বঙ্গযোগ আটক করা হয়েছে উত্তর দিনাজপুরের এক ডাক্তারি পড়ুয়াকে। ডালখোলা থানার কোনাল গ্রাম, সেখান থেকে আটক করা হয় ডাক্তারি পড়ুয়াকে। এনআইএ ইতিমধ্যেই আটক করেছে যে যুবক, তার নাম জানা যাচ্ছে জানিসার আলম ওরফে জিগার। জানিসারের সঙ্গে যদিও কোনো উগ্রপন্থীর যোগ নেই এমনটা পরিবার দাবি করছে।
আমাদের প্রতিনিধি বিশ্বরূপে তুলে ধরা প্রতিবেদন দেখুন।
জানিসারের কথা বললে যে আটক হয়েছে এনআইএ এর কাছে, তার বাবা তৌহিদ আলম, তিনি কিন্তু ছোটবেলার থেকেই কিন্তু দিল্লিতে থাকতেন এবং সেখানে একটা কোয়াক ডাক্তারির কাজ করতেন। কারণ একটাই যে ছেলেকে বড় করতে লাগবে, ছেলেকে ডাক্তার বানাতে লাগবে, এটাই কিন্তু তার উদ্দেশ্য ছিল। এবং ছেলে বড় হলো, ছেলে বড় হওয়ার পরে তাকে কিন্তু এমবিবিএস কলেজে ভর্তি করা হলো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হলো, ছেলে ডাক্তার হলো। দু হাজার চব্বিশ সালের সে এমবিবিএস পাশ করে এই আলফা ইউনিভার্সিটি থেকে। গতকাল যেটা হলো, গতকাল ভোরবেলা নাগাদ এই জানিসার আলম ওরফে জিগারকে গ্রেপ্তার করে এনআইএ। কিভাবে করলো যেটা জানা যায়, বিস্ফোরণের দুদিন পর অর্থাৎ বুধবারে জানিসার ওরফে জিগার সে তার মা এবং বোনকে নিয়ে এই যে তার গ্রামের বাড়িতে, এই উত্তর দিনাজপুর জেলার সূর্যাপুরের যে কোনাল গ্রাম, সেখানে কিন্তু আসে এবং আসার পরে সে সূর্যাপুর এলাকায় যায়। তখন হঠাৎ করে তিনটে এনআইএ এর গাড়ি তাকে কিন্তু আটক করে নিয়ে যায়। এখন এখন এনআইএও কিভাবে বুদ্ধি খাটিয়েছে দেখো, তারা মোবাইলের লোকেশন ট্র্যাক করতে করতে কিন্তু সূর্যাপুর বাজারে দেখে যে সেখানে এই জানিসার ওরফে জিগার সে কিন্তু আছে, কিন্তু তবুও তারা বুঝতে পারছিল না আসলে ব্যক্তিটি কে। তাই এনআইএ একটা বুদ্ধি খাটালো যে সবাইকে জিজ্ঞেস করবে যে অমিতাভর বাড়ি কোনটা। আদতে অমিতাভ বলে কেউ নেই, এটা জাস্ট তাদের একটি ফাঁদ ছিল জিগারকে ধরার। যেটা আমরা কিন্তু কালকে অনেক রাতে গিয়েছিলাম সেই জিগারের বাড়িতে, তার কাকার সঙ্গে আমরা দেখা করেছিলাম। তার কাকা প্রাক্তন সিপিএম এর প্রধান ছিলেন, বর্তমানে যেটা গ্রামবাসী সূত্রে জানতে পারলাম তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছেন। তার যেটা বক্তব্য, তার ভাইপো সম্পূর্ণভাবে নির্দোষ এবং তাকে হয়তো তুলে নিয়ে যাওয়া হয়েছে, সে ওই কলেজেরই ওই ব্যাচেরই ছাত্র, সেজন্য তাই তাকে নয় আরো অনেককেই আটক করা হতে পারে বলে মনে করছেন জানিসার ওরফে জিগারের কাকা। এবং তার আরো একটা বক্তব্য যে সে কিন্তু তার ভাইপো, সে কিন্তু নির্দোষ, পড়াশোনায় ভালো এবং সবসময় শান্ত প্রকৃতির ছেলে। এখনো পর্যন্ত তদন্তের স্বার্থে এনআইএ আমাদের কাছে, সংবাদ মাধ্যমের কাছে কিছু জানায়নি। কিন্তু
আর এই ঘটনা প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম প্রাক্তন ডিআইজি বিএসএফ সমীর মিত্রর সঙ্গে, কি বলছেন তিনি শুনুন।
করে নিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও যে এটা হতে পারে সেটা কিন্তু কেউ কোনো সময় কল্পনাই করেননি, যেটা আমাদের ভুল হয়েছে।
আর যেটা বলছেন আপনারা ওই যেটা ওই উত্তরবঙ্গে যেটা ধরা হয়েছে তার সঙ্গে আমাদের কোনো এখানে লিঙ্ক আছে কিনা ইয়ের সঙ্গে, আমার যেটা কালকে এই যে এই যে ডাক্তাররা এখনো রয়েছেন, মোজাম্মেল, তারপরে শাহিন, যারা এখানে বিভিন্ন জায়গা থেকে এসে এক জায়গায় হয়েছিল।
হুম হ্যাঁ
একটা জিনিস আমি কালকের থেকে বলছি যে সবচেয়ে বড় ডেঞ্জারাস যারা এই ধরনের কাজে, দে আর দি ওজিডব্লিউ, অর্থাৎ ওভারগ্রাউন্ড ওয়ার্কার। এই তারা এই ধরনের লোকেদেরই হচ্ছে ওভারগ্রাউন্ড ওয়ার্কার। তাদের কিন্তু একটা বিরাট ইমেজ রয়েছে, অথচ করে যাচ্ছে কিন্তু অন্যভাবে। তাদের তাদের একাধিক কিন্তু তাদের ক্যারেক্টার রয়েছে, একাধিক তাদের ইয়ে রয়েছে। সেই জন্যে কাউকে এখন যে বর্তমান পরিস্থিতি কোনো বিশ্বাস নেই, কারণ আস্তে আস্তে আমার মনে হয় যে এটা প্যান ইন্ডিয়া ইয়েতে পুরো ভারতবর্ষেই ওরা চেষ্টা করছে কোনোভাবে ডিস্টেবিলাইজ যদি যদি কোনো জায়গা করতে পারে, they will be two পর এক যেভাবে ওরা র্যাডিক্যালাইজ করছে, আমাদের মনে হয় যে আমাদের অনেক বেশি সতর্ক হয়ে থাকতে হবে।
আচ্ছা
ওদের ওরা যেন সন্ত্রস্ত থাকে, আমরা সন্ত্রস্ত থাকবো না আমার দেশে।
ঘটনায় রাজনৈতিক প্রতিক্রিয়া উঠে আসছে। বৈশাখ চট্টোপাধ্যায় তৃণমূল নেতা কি বলছেন তার আগে শোনাই রাহুল সিনহা বিজেপি নেতা কি বলেছেন শুনুন।
বাংলার সংযোগ আছে, বাংলা ছাড়া কোনো নাশকতা হতে পারে না। এবং এখান থেকে যে নাশকতার লোককে গ্রেপ্তার করার অর্থ হচ্ছে যে পশ্চিম বাংলা কতটা অপরাধীদের স্বর্গরাজ্য, যে এখানে তারা একটা দ্বিতীয় অফিস তাদের তৈরি করে নিয়েছে। বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের হেডকোয়ার্টার থাকলেও সেকেন্ড হেডকোয়ার্টার হচ্ছে পশ্চিম বাংলা, কারণ এখানে অপরাধীদের শরণ দেওয়া হয় আর অপরাধীদের ধর্মের ভিত্তিতে এখানে তাদের বেশি মাত্রায় নিরাপত্তা দেওয়া হয়। যে কারণের জন্য এই জাতীয় সন্ত্রাসবাদীরা বিভিন্ন সময় হয় এখান থেকে বিভিন্ন আধার কার্ড বা অন্যান্য পরিচয়পত্র জাল করেছে, সংগ্রহ করেছে, এখানে বিশ্রাম নিয়েছে, এখানে পালিয়ে রয়েছে। এইরকম অজস্র ঘটনা প্রত্যেকটি ঘটনার সাথে জড়িত আছে। থেকে বোঝা যাচ্ছে যে বাংলার অবস্থা কতটা কঠিন একটা জায়গায় এসে পৌঁছেছে। এখনো যদি সতর্ক না হয় তাহলে কিন্তু আগামী দিন পশ্চিম বাংলার পক্ষে ভয়ঙ্কর বিপদ কিন্তু দেখা যাচ্ছে।
তদন্তটাকে যেন প্রভাবিতভাবে তদন্ত না করে। যারা অন্যায় করেছে, যারা এই কাজের সঙ্গে লিপ্ত ছিল, যুক্ত ছিল না, এত বড় ঘটনা ঘটেছে, বিজেপি সেখানে কেন্দ্রীয় সরকারের পুলিশ আছে দিল্লিতে, যে পুলিশ সেটা তো অমিত শাহ ডিপার্টমেন্টের পুলিশ, এবার তাদের পুলিশ তদন্ত করছে, এনআইএ তদন্ত করছে, তাতে দেখা যাক তদন্তটা কোন দিকে যায়। তবে কাউকে আটক করা মানেই তাকেই ওটার সঙ্গে সরাসরি যুক্ত, বঙ্গর নামটা যুক্ত করে দেওয়া, এই কথাগুলো কত।
আর এই প্রসঙ্গে সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা কি বলছেন শুনুন।
বিহারে ভালো রেজাল্ট করেছে, অতএব এটাই হচ্ছে ওদের এখন একমাত্র কৌশল। দেশের নিরাপত্তা নিয়ে ওরা আদৌ ভাবিত নয়, ওরা এই সমস্ত পরিকল্পনা করবে। এখন বাংলা থেকে আরো এরকম ধরবে, কারণ সামনে বাংলা ইলেকশন আছে। এই ভারতবর্ষের দুর্ভাগ্যজনকভাবে এই প্রশাসনের কাছে দেশের স্বার্থটা খুব বড় মৌলিক বলে মনে হয় না। আমি তো বলছি এরকম অনেক খবর এখন তৈরি হবে, খবর সামনে আসছে, খবর তো পেশ করতেই হবে। কিন্তু দিল্লিতে যখন ঘটনা ঘটলো এত ব্যাপক নিরাপত্তা।